সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের আকাশ ভাই। আকাশ ভাইয়ের কাছে আজকে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর লাল টকটকে চকচকে বেশ কিছু শাহিওয়াল রয়েছে। চলুন কথা বলি এই গরুগুলো নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমরা ভালো আছি
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো করতে পেরেছেন?
ভাই। খালি বারো পিস
বারোটা। আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই কেমন জাত মানে গরু নিয়ে আসছেন।
ভাই। এক করুন দেখাবেন, ভালো করে দেখাবেন, লাভি গলা গরু গোটা বডি, হ্যাঁ গোটা একবার সম্পদ শরীরে দেখাবেন গরু
এক পাশ থেকে দেখাবো নাকি? এই যে টকটকে লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছি, জাত কি এটার?
ভাই। সাইওয়াল
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এই গরুটা?
ভাই, এগুলো বয়স ভাই আপনার বিশ মাস বয়স হয়েছে।
বিশ মাস।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন লাল টকটকে,
কিন্তু লাল দেখেন ভাই, গরুর ওজন দেখেন
ওজন আছে, পা গুলা মোটা মোটা আছে। আচ্ছা আচ্ছা, আকাশ ভাই, এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন হবে আপনি যে কথাটা বলছিলেন?
ভাই। ভাই এই গোটা ওজন ওজন আপনার পাঁচ মনে কম হয় হয়তো।
পাঁচ মনে কিছুটা কমে যাবে নাকি?
হ্যাঁ, কিন্তু সাড়ে যেমন পাকা আপনার মাংস আছে ভাই।
সাড়ে চার মণ পিওর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত দাম রাখছেন তাহলে?
ভাই, এর দাম লাগবে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
একশো উনতিরিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে?
ভাই আছে, হ্যাঁ সম্মান ভাই।
এখনো আছে। পাশেরটা দেখেন তাহলে, দুই নাম্বার কালেকশন।
দেখেন না গরু দেখছেন কার ভাই, গরু দেখছেন কার
প্রতিটা গরুরই ডাবল নাভি কম্বল রয়েছে।
ভাই, পা দেখতে হবে, পা গরু পা দেখতে হবে।
একটু ঘুরিয়ে দেখান, কি জাত এটা?
এই দেখেন ভাই, ওই যে এটি প্রমাণ।
এটাই প্রমাণ নাকি নাভি?
হ্যাঁ হ্যাঁ, লাভি তলা গলা সব দিক আছে ভাই।
কি জাত এটা?
সাইওয়াল
শাহিওয়াল। কয় মাস হয়েছে এটার বয়স?
ভাই, এটার বয়স ভাই একুশ মাস।
একুশ মাস। তাহলে কিছুটা সময় লাগবে নাকি দাঁত হতে?
হ্যাঁ ভাই,
প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দেখে শুনে সব কিছু দিতে হবে ভাই।
আকাশ ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি আসবে ওজনে?
ভাই ভাই এটা আছে আপনার চার দিন দশ।
চার মণ দশ কেজি। দামে তো কম হবে তাহলে নাকি?
হ্যাঁ ওই তো কম তো হবেই ভাই।
কত দাম?
দাম দাম ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
একশো উনিশ। চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলবো। দর্শক দেখতেই পাচ্ছেন তৃতীয় কালেকশন, লাল টকটকে আর একটা গরু, নাভি কম্বল রয়েছে।
ভাই ভাই দেখবেন দেখবেন সেই ভালো ভাই।
একটু ধাক্কা দেন।
ভাই সব এটা হ্যাঁ সাইওয়াল।
জাত কি এটার? এটা জাত শাহিওয়াল।
এই দেখেন ভাই, এটা হ্যাঁ
চূড়া। আচ্ছা আচ্ছা, মাজার গঠন, ওর নাভি স্ট্রাকচার।
ভাই সম্পূর্ণ সম্পূর্ণ এক কোটি ভালো করে ভাই, বুঝছেন, সব বডি দেখান গোটা
আচ্ছা আচ্ছা, বয়স এটা হয় নাই।
ভাই। বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই।
এটা কেমন কি ওজন আসবে?
ভাই এটা সাত আছে ভাই।
সাড়ে চার মন। আচ্ছা আচ্ছা, দাম কত?
ভাই দাম এক লক্ষ একুশ হাজার টাকা
একশো একুশ। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, এটা কি জাত?
ভাই। ভাই লাভে বাড়ি দেখছেন কত কত সুন্দর।
অনেক সুন্দর নাভি গলা, জাতে শাহিওয়াল, মাজা মোটা, উঁচু চূড়া, মাথার স্টেপ অনেক সুন্দর।
হ্যাঁ সাইওয়াল। হ্যাঁ ভাই সব ভালো ভাই।
এই চার নাম্বার গরুটা কেমন কি আসবে ওজনে বলেন?
ভাই এটা আপনার দেখা যাচ্ছে যে পাঁচ হবে সাত হাজার মাংস আছে
সাড়ে চার মণ পিওর হবে। দাম কেমন রাখা যাবে এটা?
ভাই। এর দাম রাখো ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
একশো একুশ।
হ্যাঁ, তা দিয়ে দেবো
একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি। চার নাম্বার কালেকশন, এটা এক লাখ একুশ হাজার চাওয়া দাম, তারপরও কিছুটা সুযোগ দিবে ভাই। পাশেরটা দেখান, এটা হচ্ছে একদম টকটকে লাল।
ভাই। আজ আজ দেখছেন তা জাগ দেখছেন ভাই, জাগ দেখবেন সেই ভালো ভাই।
পাঁচ নাম্বার কালেকশন, কি জাত এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত, দেখার মতো কালেকশন।
হ্যাঁ ভাই, পা দেখছেন, পায়ের ইয়া দেখছেন কত মোটা?
পা গুলো অনেক মোটা মোটা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে তো হয় না, এটা বোঝা যাচ্ছে হয় নাই।
না ভাই, তাই নাই
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন কি হবে?
ভাই। এটা তার মন
চার মন। আজকের পাঁচ নম্বর গরুটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
এর ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা
একশো ষোলো। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। একটা বিগ বোল্ডার গরু,
ভাই। ছয় বলার ভাই
সবই বোল্ডার নাকি? জাত কি এটার?
শাহিওয়াল
শাহিওয়াল জাত। কয় মাস হয়েছে এটার বয়স?
ভাই। এটার বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস। তাহলে তো এটা যে কোনো সময় দাঁত হতে পারে নাকি?
হ্যাঁ ভাই, দাঁত এখন পর্যন্ত বলতে হয়তো দাঁত আমি দেখি ফাঁক হয়েছি
ফাঁকা হয়ে গেছে। মাজার গঠনটা দেখেন, চূড়াটা দেখেন, শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার সেটা দেখেন। আকাশ ভাই, এই ছয় নাম্বার গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই। এর দাম হলো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম।
এক লাখ ছাব্বিশ হাজার দাম। ওজন কতটুকু?
ওজন ভাই পাঁচ লক্ষ কম হবে ভাই।
পাঁচ মানে কমে যাবে কিছুটা।
হ্যাঁ
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখান, এটা কি যাদের?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক, গরুটার মাজার স্ট্রাকচার, পা, নাভির দিকে লক্ষ্য রাখেন,
ভাই পা দেখেন, এ দেখেন দেখেন কত মোটা পা।
অনেক মোটা পা নাকি?
হ্যাঁ
ঘুরিয়ে দেখান। শাহিওয়াল জাতের একটা গরু, বয়স হয় নাই তো দেখে বোঝা যাচ্ছে।
না ভাই, না বয়স হয়নি ভাই এটা
আচ্ছা আচ্ছা, প্রতিটা গরু নেওয়ার ক্ষেত্রে গরুর চূড়া, মাথা, নাভি কম্বল স্ট্রাকচার সুস্থ সবল কিনা যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই সম্পূর্ণ সম্পূর্ণ দেখছে ভাই, দেখেন
আকাশ ভাই, এটা কত দাম?
আমার আমার সাথে দাঁত মাসে ফেলতে ভাই।
কত দাম?
এর দাম এর দাম হলো ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, একশো সতেরো। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা ভাই।
চলেন পরবর্তী আট নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা কি যাদের?
ভাই শাহিওয়াল দেখছেন গর্দন কত দেখছেন বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে, পড়া নাই
শাহিওয়াল জাত। বয়সে কেমন এটা? ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই।
না ভাই।
আজকের কালেকশনে আট নম্বর গরুটা ওজনে কেমন হবে?
ভাই এটা আপনার শাহজাহান আছে।
সাড়ে চার মণ আছে এখন। দাম কেমন বলেন?
এর দাম লোক ভাই এক লক্ষ পনেরো হাজার।
একশো পনেরো।
হ্যাঁ আচ্ছা ভাই।
দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের নয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। অনেক সুন্দর চূড়া, মাদার স্ট্রাকচার মোটা রয়েছে এবং ওর যে নাভি কম্বল প্রতিটা গরুর ক্ষেত্রে দেখেন। এটা কি বয়স হয়েছে?
না ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই, পড়া
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি হবে ওজনে?
ভাই ওজন এটা আবার শাহজাহান আছে ভাই, কিন্তু ওর থেকে এটি একটু বড়।
জি, সাড়ে চার মন, একটু বড়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামে তাহলে কি কম বেশি আছে?
দাম অবশ্য কম বেশি আছে।
কতটুকু দাম রাখছেন এটার?
এটা ভাই এক লক্ষ একুশ
একশো একুশ। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকে দশ নম্বর গরু, এটা কি যাদের?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
কয় মাস বয়স হবে এটা?
এটা ভাই ভাই বাইশ মাস।
বাইশ মাস। দর্শক দেখতে পাচ্ছেন বাইশ মাস বয়স।
শাহিওয়াল জাত, লম্বা চওড়া, নাভি কম্বল রয়েছে,
ভাই ভাই এটা ভাই চারি সময় চারি করবে
ফ্রেমে উঁচু। কেমন কি আসবে ওজন এটা?
ভাই। এটা ওজন আছে আপনার দেখা যাচ্ছে যে চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। দাম কত রাখবেন?
এটা ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
একশো আঠেরো। পাশেরটা দেখান আজকের কালেকশনের। এটা হচ্ছে আপনার এগারো নম্বর গরু। কি জাতের গরু?
সাইকেল ভাই।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
ভাই দাঁত ফাঁকা পাওয়া না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
ভাই এর দাম ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
একশো ষোলো।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা দেখান, শেষ কালেকশন।
হ্যাঁ সাইকেল ভাই।
এটা কি জাত? শাহিওয়াল জাত। ধাক্কা দিয়ে দেখানো হলো শাহিওয়াল কাকে বলে, শাহিওয়ালের নাভি কম্বল কেমন হয়, পা কেমন হয় দেখে নেন। বয়সে কয় মাস হয়েছে এটা?
ভাই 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 দাঁত ফাঁকিতে পারে না ভাই।
বয়সে পড়ে নাই। ওজন কতটুকু হবে?
এটা ওজন আছে ভাই পাঁচ মিনিট কম হবে।
পাঁচ মানে কমে যাবে। দাম কত রাখবেন এটার?
এটা ভাই এক লক্ষ সাত হাজার টাকা।
একশো সাতাশ। আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনার এখানে গরু দেখলাম মোটামুটি বারোটা।
হুম
ল টাকার যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দাম কত রাখবেন?
ভাই যদি একটা টাকা লাই তো এরকম দাম ভাই, বুঝছেন?
একটা করে নিলে এরকমই দাম, সম্মানই করবেন।
হ্যাঁ আর যদি আর ওই লট কোনো দশে ভাই আজকে লাগি যদি কেউ নেয় বারোটাই যে ভাই নিয়ে নেবো, হ্যাঁ তাই দাম রাখো ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
আর লটে নিলে বলেন? জি হ্যাঁ, এক লাখ উনিশ।
এক লাখ উনিশ
এটা কি শেষ দাম নাকি এখানে আর সুযোগ আছে?
ভাই। একা তো সম্মানে করা দশে ভাই।
সম্মানই করা লাগেই।
হ্যাঁ দশে ভাই।
তাহলে আজকের লটটা হচ্ছে মূলত এক লাখ উনিশ হাজার টাকা করে আপনার লাস্ট দাম।
হ্যাঁ
তবে যদি কোনো ক্রেতা ভাই আপনার সাথে কিছুটা কথা বলতে চায় বলতে পারবে।
হুম হ্যাঁ ভাই।
আচ্ছা বন্ধুরা, আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার গরুগুলো দেখবেন, যাচাই বাছাই করে দেখে প্রতিটা গরু সুস্থ সবল কিনা এটা দেখে শুনে নিতে পারবেন।
ভাই ভালো মাহারা সব।
আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।